ভিডিওটি করতেছি শুধুমাত্র দেখানোর জন্য যে আজকে তেবাড়িয়া হাটে আসলে কেমন পাঠা উঠছে। এই ভিডিওতে আপনাদের শুধু দেখার জন্য ভিডিওটি করতেছি, দাম জানাতে পারবো না। আপনাদের দেখাই যে আসলে কত বড় বড় পাঠা উঠছে হাটে। আজকের বড় বড় পাঠাইগুলোই আর কি, আরো আছে, আপনাদের আস্তে আস্তে দেখাই। একটা আছে, একটা আছে, এই যে একটা আছে, এদিকে কিছু আছে,
এইটার দাম দেখো তো কত চায়। এই যে।
এগুলো আর কি সব বিক্রি হয়ে গেছে, অনেকে কিনে কিনে এখানে বেঁধে রাখছে। একটা এদিকে আরো আছে, বড় বড় সব পাঠা আছে, দেখতে পাচ্ছেন। আজকে হাটে আর কি ভালো পাঠাই উঠছিল, অনেক উঠছিল, ছোট বড় মাঝারি সব রকমই উঠছে। কিন্তু বিষয় হয়েছে কি যে আজকে বেচা কেনা নাই আর কি, হাটের অবস্থা খুবই খারাপ। তার মধ্যে প্রচন্ড রোদের কারণে দেখা যাচ্ছে যে অবস্থা খুবই খারাপ হাটে। এই যে একটা হরিয়ানা পাঠা, বিশাল সাইজ, এগুলো সব দেখা যাচ্ছে বেচা কেনা হয়ে গেছে, বেঁধে বেঁধে রেখে দিছে। হাটের হচ্ছে পাগলা ঘোড়া, এটা বিশাল সাইজ আর কি পাঠাটা। এই তো এই হচ্ছে আজকের হাটের অবস্থা। প্রচন্ড রোদের কারণে দেখা যাচ্ছে যে মানুষ আর কোথাও দাঁড়ায় থাকতে পারতেছে না, হাটের অবস্থা এত খারাপ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।